তারা অত্যন্ত ভদ্র ভাষায় সেটা সমালোচনা করছে কিন্তু পরে এবার তাকে সাপোর্ট দিচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো কোনো রাজনৈতিক দল অতটার জন্যই কিন্তু গলায় জোর আছে যেমন এবি পার্টি এই পার্টির কিন্তু সমর্থন সারা দেশে কি পরিমাণে আছে আমি জানি না বলতে পারবো না আমি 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 খুব একটা এদের সমর্থনে আশাবাদী না কিন্তু এদের নেতৃবৃন্দ বেশ ভোকাল এবং এরা মনে করতেছে যে আন্দোলনটা তারাই করেছে এবং তারা বিরাট ভোকাল কিন্তু অনেক কথাবার্তা বলতেছে চ্যাটাং চ্যাটাং কথা করার সময় তারা বলতেছে তো ভালো এটা তাদের সেই বাচন ভঙ্গি ভালো বাকপুটু তারা বলতে পারছে এর সঙ্গে কি দেখতেছি আর দেখতেছি রাজনৈতিক দলের কিছু ভ্রূণ দেখতে পাচ্ছি মানে এরা রাজনীতি করতে চায় কি চায় না প্রকাশিত হবে কি হবে না এক ধরনের দ্বিধা এক ধরনের লাজুক লাজুক ভাব আবার হুঙ্কার দেওয়ার মানে প্রবণতা তারা রাজনৈতিক দল করবে তারা এরে সরাই দেবে অরে সরাই দেবে এরে জাতীয় বেমান করবে যদি কেউ নির্বাচনের কথা বলে নির্বাচনের কথা বললেই হবে কিছু লাগবে না যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি নির্বাচনের কথা আপনি বলেন তাহলে আপনি জাতীয় শত্রু এবং বেমান হয়ে যাবেন এই ধরনের হুঙ্কার দিচ্ছে একটা জিনিস তারা বুঝতে পারছে না যে একটা লোকের বিচার করতে কত বছর লাগে এই ধরনের এ বিচার আজকে চার মাস হয়ে গেল ওই মহিলার বিরুদ্ধে এখন পর্যন্ত তদন্তই আপনি শেষ করতে পারেন নাই তদন্ত শেষ করবেন এতগুলি মামলা এক একটা মামলা আলাদা আলাদা তদন্ত হবে সেগুলির বিচারিক আদালতে বিচার হবে তারপর সেটা উচ্চ আদালতে যা বিচারে শেষ করে তারপরে নির্বাচনের কথা বলতে হবে তাহলে কি দশ বারো বছর ধরে আপনি কি এই সরকারকে রাখবেন এখানে এরা কি নির্বাচনের কথা বলাই যাবে না এইগুলো একটা দিক আর আছে কিছু দেশে এই মুহুর্তে সোশ্যাল মিডিয়ার কিছু লোক আছে এরা যেটা করতেছে যে এরা মনে করেন এদের কিছু খুবই আপনার ডেডিকেটেড কিছু ফলোয়ারও আছে এরা মনে করেন একই ধরতেছে যে বিএনপি আপনার এই এই যে কি বলে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে অনেকটা আছে না যে বিয়ে পাগলার মতো পাগল হয়ে যাওয়া পাগল হয়ে গেছে এগুলি বলতেছে অথচ তারা আসলে কি চায় সেটা ক্লিয়ার করতেছে না তাদের মনে লক্ষ্য হচ্ছে একটা দলকে ডিফেম করা অনেকে তো অভিযোগ করছে যে বিএনপি নির্বাচনের দাবিটা জোরালো ভাবে তুলছে না কেন আবার এটাও বলছে হ্যাঁ এটাও এই অভিযোগ আমরা এটাও দেখছি আবার সাধারণ মানুষের মধ্যে কি দেখছি মানুষ হলো অসহায় সাধারণ মানুষ আপনি মনে করেন প্রতিদিনই তারা কিন্তু ভাবছিল যে আওয়ামী লীগ সরকার চলে যাবে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বাই ডিফল্ট আপনার এই চাঁদা বাজরা হারাই যাবে সিন্ডিকেট হারাই যাবে সিন্ডিকেট থাকবে না আমরা সুখে শান্তিতে বাস করব এই রূপকথার গল্পের মতো হ্যাঁ কিন্তু দেখা তারা অসহায় তারা দেখছে না দ্রব্যমূল্য আগের চেয়েও বাড়ছে জিনিসপত্রের মানে পাওয়াই যাচ্ছে না কোনো কোনো জিনিস দাম বাড়ানোর কারণে বাণিজ্য মন্ত্রী চেঞ্জ হচ্ছে নতুন যিনি আসছেন উনি এসে প্রথমে যে কাজটা করছেন সিন্ডিকেটের চাহিদা অনুযায়ী তেলের দাম বাড়াই দিয়েছেন উনি কাজ কিন্তু ভিজিবল একটাই করছেন এ পর্যন্ত যে নাকি জনগণের পক্ষে যায় নাই সিন্ডিকেটের পক্ষে গেছে এসবের বিপরীতে আমরা একটা দুর্বল সরকার দেখছি জনগণ কোন সরকার দিকে তাকে আছে তার বিপরীতে আমরা কি দেখছি একটা দুর্বল সরকার এ যার তার ধমকে কাবু হয়ে যায় প্রথম তারা বলে যে এটা করব না যেমন একটু ধরন দে বলি আপনাকে এর ওখানে হত্যা হত্যাকাণ্ড নিয়ে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তারা কোনো কমিশন গঠন করবে না একজন ধমক দিলে অনলাইনে সঙ্গে সঙ্গে করবো এখন যে ধমক দিচ্ছে ওই ধমকে তারা কিন্তু কাঁপতে থাকে কিছু একটা বলে ছাত্ররা এক ধমক দেয় সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ হ্যাঁ আমরা চেঞ্জ করতেছি এটা করতেছি ওটা করতেছি এরকম দুর্বল সরকার আমি আমার জীবনে খুব কম দেখছি মানে ব্যর্থতা অল্প বাদ দেন দুর্বল মানে তারা ক্ষণে ক্ষণে ডিসিশন চেঞ্জ করে সারাক্ষণ সারা চেষ্টা করে আমি একে খুশি করতে হবে ওকে খুশি করতে হবে তাকে খুশি করতে হবে এরকম এসবের মাথায় সবার উপরে সেটা হলো একদল ধূর্ত শৃগাল দেখছি ধূর্ত শৃগাল আপনি নিশ্চয়ই গল্পটা মনে আছে যে বাগার সিংহের যুদ্ধবাদায় দিয়া দূরে সিগাল চুপচাপ বসে থাকে দুজনে আহত হয় তখন সে দুইজনকে খায় কিন্তু সেই ধূর্ত শৃগাল কারা এসে আমলাতন্ত্র হাসিনা রেখে যাওয়া আমরাতন্ত্র প্রতিটা কাজে তারা নিজেদের স্বার্থ আদায় করে নিচ্ছে দেখেন দেশের মানুষ কিন্তু খেতে পাচ্ছে না দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে তার মধ্যে তারা মহার্ঘ পাতা আদায় করে নিচ্ছে মহার্ঘ পাতা নিচ্ছে কাদের জন্য সরকারি কর্মচারীর জন্য বলতে পারে না যে বেসরকারি খাতও মহার্ঘ পাতা লাগবে দেশের সরকারি কর্মচারী বেশি নাকি বেসরকারি চাকরিজীবী বেশি তারা কি করবে আপনার টিসিবি লাইনে যেটা কয়েকদিন আগে সোহাব ভাই দেখলাম লেখলো যে টিসিবি লাইনে যারা লাইন দিচ্ছে টি টিসিবি ট্রাকের পিছনে তাদের ভাতা কে দিবে কিন্তু সরকারের কর্মচারীরা নিজেদের ভাতাটা আদায় করে নিচ্ছেন এবং ওনারা ওনারা আবার ওই স্বার্থের জন্য দ্বন্দ্ব করছে দ্বন্দ্বে আবার তারা মারামারি করছেন কেউ যায় সচিবালয়ের ফ্লোরে যেয়ে শুয়ে পড়তেছেন অ্যাটসেট্রা অ্যাটসেট্রা এবং এই কথাটা কিন্তু শুরুর দিকে আপনার এখানে আমিও বলেছিলাম যে একটা গণ সরকার কখনো একটা স্বৈরাচারী সরকারে আমরা তন্ত্র দিয়ে চলতে পায় না এবং এরা তাই চালানোর চেষ্টা করতেছেন ক্রমাগত এবং ক্রমাগত তাদের প্যাচে পড়ছে এই সরকার কিন্তু এরকম একটা অবস্থায় আর কতদিন যাবে আমি জানি না তবে আমি মনে করি সামনের দিনগুলোতে এই সরকারের জনপ্রিয়তা ক্রমাগত কমতেছে একটা বিষয় কি মনে হচ্ছে যে সরকারের একটা বেশ অংশ সেটা হয়তো ছোট অংশ বা বড়ো অংশ হতে পারে খুবই প্রভাবশালী তারা তারা বাংলাদেশের ডিরেকশানটাকে ইডিওলজিক্যালি ফিলোসফিক্যালি একটা বিশেষ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং যেটা বাংলাদেশের ব্র্যান্ডিংটাই আসলে পুরো চেঞ্জ হয়ে যাবার পথে তো আপনি কী মনে করেন এবং এখানে আরেকটা ইস্যু আছে সেটা হচ্ছে যে ভারতের সঙ্গে সম্পর্কের জায়গাটা ভারত বাংলাদেশকে নিয়ে যা করেছে বিশেষ করে গত চোদ্দো পনেরো বছরে সেটা বাংলাদেশের জনগণের কাছে তাদের অ্যাপ্রুভাল রেটিং একেবারেই জিরোতে কিন্তু এই সম্পর্কটা আসলে যখন আপনি স্টেট টু স্টেট কনসিডার করবেন বা রাষ্ট্র পরিচালনা হিসাবে সেখানে কী হবে সেই জায়গাটাতে অনেক রকমের ব্যর্থ বিচ্যুতি বা অনেক আনডিপ্লোমেটিক অ্যাপ্রোচও দেখা যাচ্ছে এটা কিন্তু খুবই ভয়ঙ্কর দেখেন আমি আপনি বৈশাখ চায়ের আড্ডায় অনেক কথা বলতে পারি আপনি বলতে পারেন আমি একমত হইতে পারি একমত নাও হইতে পারি আমার অনেক স্বপ্নের কথাও বলতে পারি অনেক সম্ভাবনার কথাও বলতে পারি কিন্তু যখন আপনি এটা যদি আপনি পাবলিক করেন তাহলে বিচার হলে আপনার হবে দায়টা আপনার নিতে হবে একা একা জিল্লুর রহমানের দায় যেন দায়ী থাকবে কিন্তু যখন আপনি একটা পার্ট অফ গভর্নমেন্ট হয়ে যাবেন তখন কিন্তু তার দায় পুরো গভর্নমেন্টকে নিতে হবে এখন আপনি এমন লোককে গভর্নমেন্টের পার্ট কেন বানাবেন যে নাকি তার অবস্থানটাই বুঝতে পারবে না এই যে আমাদের এক উপদেষ্টা মাহফুজ আলম সে একটা ডিফারেন্ট একটা ম্যাপ আঁকিয়ে দিল মেয় পাকে দেখাইল যে বাংলাদেশে তার স্বপ্নটা কী কী করতে হবে তাদেরকে উনি যে ওই হিমালয় থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত বিশাল বাংলার স্বপ্ন দেখেন এদের মধ্যে উনি যাদেরকে একত্রিত করতে চান বলেছেন ত্রিপুরা মণিপুর ওরা কি বলেছে তাকে যে ভাই তোমার নেতা মানলাম ডক্টর ইউনুস তাকে বলতে পারে মাস্টার মাইন্ড ত্রিপুকের ত্রিপুরার লোক যদি বলছে ভাই তুমি মাস্টার মাইন্ড বলছে নাকি মণিপুরের লোক বলছে তুমি যে সবাইকে নিয়ে বলো ওটা তো একটা ডিফারেন্ট স্টেট একটা আলাদা রাষ্ট্র সেই রাষ্ট্রের বিষয়ে উনি এই কথা বলতে পারেন একটা সরকার আমাদের সরকার একটা পার্ট বলতে পারেন এবং ভয়ঙ্কর আপনাকে এত মানে অবাক লাগছে এই ঘটনাটা হওয়ার পর সে দুই ঘন্টা পরে উদ্ধার করে নিচ্ছে এতে কি আসে যায় কিছু আসে যায় বরং বড় বেশি খারাপ হয়েছে এই কাজটা এতে হয়েছে কি সবাই যেন এটা নাই কার কাছে সবার কাছে আছে ইন্টারেস্টিং হলো এই ঘটনার পর তার কোনো রিয়াকশন পাইছেন আপনি পর্যন্ত আপনি সে সরি বলছে সে বলে নাই ভালো কথা তার সহকর্মীরা দুঃখ প্রকাশ করছে ডক্টর ইউনুস তাকে ওখান থেকে বাদ দিছে বাদ দেয় নাই কেন বাদ দেয় নাই কেন তাকে রাখতেই হবে কেন পীড়িতটা কোথায় দেশের সে গুরুত্বপূর্ণ নিয়োগ করতে সে না নিয়োগ করতে পারে নিয়োগ করার ছাত্ররা ও তো আর এখন নাই এখন ওই ছাত্র তাকেও নিয়োগ করছে উনি মনে করেন হতো এটা আমরা মনে করি না উনি মনে করেন ওনাকে রাখছে এখন ওখানে তার মানে কি উনি যা করেছেন তার দায় দায়িত্ব পুরো গভর্নমেন্ট নিয়েছে নিয়ে বসে আছে পারবে চাপনিতে ইন্ডিয়ান গভর্নমেন্টের পররাষ্ট্র মন্ত্রণালয় দেখলাম কালকে বিবৃতি দিছে এই বিবৃতির জবাব আমাদের দেশ কী দিবে দিতে পারবে দেখ কে কে কী বিবৃতি দেয় কত বড় কূটনীতিক আছে দেখি না কি দেয় কেন তাকে বহন করতে হবে কেন তাকে যদি আপনি সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতেন মুখর খার জায়গা থাকত তাকে রাখতে হবে আপনার তো এই সমস্ত আনারি লোক আমি ডক্টর ইউনুসকে কিন্তু রাষ্ট্র পরিচালনায় নিতান্ত আনারি মনে করি নিতান্ত আনারি উনি রাষ্ট্র পরিচালনা করার পরিচালনায় যোগ্য নন উনি ভালো মানুষ মেবি উনি ভেরি গুড সোল আমি শেয়ার করি না কিন্তু উনি রাষ্ট্র পরিচয় কূটনীতি যে জিনিসটা এইটার উনি যোগ্য নন থাকলে উনি ওই এই মুহূর্তে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতেন মাহফুজ আলম কেবল সরকারকে না এই দেশকে এই মানুষ এই দেশের জনগণকে একটা ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে কেউ কিছু বলছে না কেউ কিছুই বলছে না চুপ করে আছে আমি তো আশা করছিলাম যে এই ঘটনার পরে সঙ্গে তার প্রতি অ্যাকশন নেওয়া হবে কেউ নিতে পারছে না ভয় পায় তাকে তাকে ভয় পায় সিম্পল ভয় পায় আমি মনে করি তো এগুলো তো ঠিক না ভয় পায় কেন ওই যে বলছে যে সেটা আগে ধরে নিছে ওরে আমার নিয়োগ করতাম আপনি বলেন না নিয়োগ করতাম নিয়োগ করতাম মাস্টার মাইন্ড সে ভয় পায় এই জন্য যে বললাম ডক্টর ইংজি একজন আনারি লোক এই ঘটনা তার মাধ্যমে প্রমাণিত হয়েছে উনি দেশ চালানো কিছু বোঝেন না উনি মনে করেছেন সবাই যেমন তাকে দেবতার মতো ইয়ে করে সম্মান করে বল এখানেও করবে কিন্তু এখানে তার প্রত্যেকটা স্টেপ নট অনলি স্টেপ তার চাহনিকে দেশের মানুষ বিচার করে প্রত্যেকটা মানুষই এই জিনিসগুলো বলবে আপনি ডান দিকে তাকালেন কেন বাম দিকে তাকালেন কেন হাসলেন কেন প্রত্যেকটা বাংলাদেশে মানুষ কতটা ক্রিটিক্যাল দেয় আপনি শুনবেন একটা ঘটনা বলি আপনাকে একটা ঘটনা আজকে ফেসবুকে দেখলাম হাসান আরিফ সাহেব মারা গেছেন এই মারা যাওয়ার ঘটনা ওখানে রিজওয়ানা হাসান বলতেছিলেন ওনার মুখে একটু হাসির মতো একটা ভাব দেখা গেছে সিম্পল এটা মনে ওখানে সেকেন্ডের ভগ্নাংশ হবে আমাকে তিন চারজন পাঠাইছে একটা মানুষের মৃত্যু সংবাদের সময় মানুষ এবার হাসতে পারে তারপরে তার সম্বন্ধে আনা কাহিনী মানুষের থেকে সব আছে আপনি একটা দোষ পাইল আপনি তিন বছর আগে কি করছিলেন সিরাভাব কায় নিবন্দে নিয়ে আসতে আবার কায় নিবন্দে নিয়ে আসতেছে তো এই হলো বাংলাদেশের মানুষের অবস্থা এবং এই মানুষ এতটা সচেতন পৃথিবীর কোনো দেশ বোধ হয় রাজনীতি নিয়ে এতটা আলোচনা করা না এতটা সচেতন না এই দেশের মানুষ সচেতন তো আপনি তো এই দেশেরই রাষ্ট্র ক্ষমতায় গেছেন আপনি তো এই দেশেরই সরকার যখন থাকবেন আপনাকে এই দেশের মানুষের এই যে মানুষের যে আপনার যে অ্যাটিচিউড মানুষের যে আচরণ মানুষের যে চিন্তা এই সম্পর্কে আপনি ও থাকতে হবে থাকেননি কেন আপনি আমি মনে করি যে মাহফুজ আলমের বিষয়ে এই সরকারের একটা বক্তব্য আমি অবশ্যই আশা করি সরকারের ব্যাখ্যা দেওয়া উচিত হয়েদার হি ওয়াজ রাইট সে ঠিক বলেছে ওটাকে আপনি স্ট্যান্ড করেন ওটাকে আপনি ধারণ করেন অথবা উনি ঠিক বলেন নাই যদি ঠিক না বলে থাকেন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত উনি ওটা উড্র করে নিয়েছেন এটা কোনো সমাধান না